আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দোয়া ইউনুস এমন একটি আমল যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা যে কোনো বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা, পেরেশানি থেকে মুক্তির জন্য বিশেষ কার্যকরী একটি আমল, যে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। সূরা আম্বিয়ার 88 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছিলাম, তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করেছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। অর্থাৎ যে কোনো মুমিন বিপদে আপদে ও দুঃখে কষ্টে এই দোয়া পড়ে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি অতি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের 3505 নং হাদিসে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই দোয়ার গ্রহণযোগ্যতা কি কেবল হযরত ইউনূস আলাইহিস সালামের জন্যই নাকি পুরো মুসলমানদের জন্য? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাৎক্ষণিকভাবে দোয়াটি হযরত ইউনূস আলাইহিস সালামের জন্য বিশেষভাবে কবুল হলেও যখনই কোনো মুসলমান এই দোয়া পাঠ করবে, সে যে সমস্যাতেই থাকুক না কেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। তাই আমরা যদি আমাদের কঠিন বিপদের সময়ও দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন, আমাদের দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ।